আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এক জায়গার মধ্যে আছি, এই জায়গার মধ্যে আমি বুঝি না, সব সময় আরবিরা আসে। তো এই যে ঘরগুলো আছে, এটা তাদের মাতাম, এখানে বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, ঠিক আছে? তো আমি ভিতরে যাব, এখনো লক খোলা হয়েছে না, তবে লকগুলো খুলবে, খুলে চলে যাব ওখানে, আপনাদেরকে দেখাবো। আর এই যে এই জায়গাগুলোর মধ্যে অনেক স্বর্ণ গয়না আছে, এই যে মাটিগুলো তারা ব্রিটিশ আমলে রাখছে তাদের। এখানে বাংলাদেশে যেমন 16ই ডিসেম্বর হয়েছে, এখানেও 16 ডিসেম্বর হয়েছে, স্বাধীন দেশ। তো এই দেশ আর ও দেশ, বাংলাদেশ সহ দোনো কান্ট্রিগুলা মিল আছে যুদ্ধের ক্ষেত্রে। তাই সেই সময় তারা এগুলো মাটিগুলো নিয়ে এসেছে এখানে, এই মাটিগুলো রাখছে। এগুলোর মধ্যে দেখুন তার কাটার বেড়া দিয়ে রাখছে, তার দিয়ে বেড়া আর কি, বেড়া টেরা দিয়ে রাখছে যেন কোনো মানুষ এখানে প্রবেশ না করতে পারে। আর ওইখানে একটা সিকিউরিটি গার্ড রাখছে অনেক টাকা বেতন দিয়ে। শুধু এটাই না, এই যে পাহাড় এটা না, আরো আছে, ওই যে ওইখানেও আছে। ওটার মধ্যে আগে মাটির চুলা টুলা ছিল, মাটি পোড়া দিত, দেখতেই পাচ্তেছেন এই ঘরগুলো এখন ভেঙে খসে পড়তেছে। তো এখানে রাখা হয়েছে, আমি গোপনে ভিডিওটা করতেছি, আপনারা খেয়াল করেন। এই যে এই ঘরটা আছে না ছোট, এই যে ঘরটা, এই যে গাছের ওই সাইডে দেখা যাইতেছে, এই ঘরটার মধ্যে একজন সিকিউরিটি থাকে। এই সিকিউরিটি রাখছে কেন? তাদের এই আসবাবপত্রগুলো তারা দেখভাল করার জন্য, এগুলো পাহারা দিয়ে রাখার জন্য। তো কে কার কথা শুনে এখানে কে যায়? এই যে তাদের দরজা আছে এখানে একটা, এখানে ঢুকে তারা। তো তারা মাটির হাঁড়ি ফাতিল বানায় যে, ওই ফাতিলগুলো এখান থেকে মাটি আস্তে আস্তে নিয়ে তারা হয়তো ব্যবহার করে। ওটা তাদের জন্য, আমাদের জন্য না। তা আমরা যাই কথা তেমন, যেমন কাজ তেমন কথা, আমরা যাই শুনছি তাই বলছি। তো বাকিটা তো আর জানি না এখানে স্বর্ণ আছে কি নাই, আমরা তো আর ভিতরে ঢুকে দেখছি না। এই যে দেখুন, এখানে সব কিছু ডিটেলসগুলো লেখা আছে, কে ছিল আগে, কার আমল, সব কিছু এই যে সাইনবোর্ডে লেখা আছে, এখানে সাইনবোর্ডে লেখা আছে। আর ওইটা হচ্ছে তাদের কবরস্থান, ওইটা কবরস্থান। এই সাইডে এই যে এই ঘরটা, এখানে আগে কোনো একটা পরিবার হয়তো এখানে ছিল, এখন তারা এখানে এটা স্মৃতি হিসেবে রেখে দিছে। আর এখানে সবকিছু লেখা আছে, কি কি লেখা আছে আপনারা পড়ে দেখতে পারেন। খেয়াল করলে আরো দেখতে পাবেন। এখানে অনেক ওই যে রাস্তা করানো হইতেছে, এখানে আগে রাস্তা ছিল না, এখন নতুন রাস্তা করতেছে এখানে তাদের যাতায়াতের জন্য ইট দিয়ে রাস্তা করতেছে। তো এটার ভিতরে আমি প্রবেশ করবো না, জানি না কিছু বলবে কিনা। একদিন সুযোগ করে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব, আমিও দেখবো, আমিও এখনো দেখছি না। তো আমি এখানে এসেছি আজকে অনেকদিন পর, তো দেখতে পারবো কিনা আমি জানি না। ভিতরে যাইলে আমার কোনো সিকিউরিটি ধরে না কি ধরে যায়, যাই হোক অন্য সময় আমি চেষ্টা করবো। তো ভালো থাকবেন আপনারা সবাই। এই দিক দিকে আসছি আমাদের এলাকাতে, অনেকদিন পর আসছি। এই যে এগুলো আমরা সবসময় দেখি, তবে ভিতরে কোনো সময় আমি গেছি না, আমি ভিতরে কোনো সময় গেছি না। তো ভালো থাকবেন সবাই। এই যে দেখতে পাইতেছেন বড় বড় পাথর, এগুলো এক সময় হয়তো ঘর ছিল, ঘরের মধ্যে পাথরগুলো লাগাইছে, এখন খসে পড়ে রয়েছে মাটিতে, বিশাল বিশাল পাথর। তো ভালো থাকবেন সবাই।